ভালো তুমি বেসেছিলে এই শ্যামধরা, তোমার হাসিটি ছিল বড় সুখে ভরা। মিলি নিখিলের স্রোতে জেনেছিলে খুশি হতে, হৃদয়টি ছিল তাই হৃদি প্রাণহরা। তোমার আপন ছিল এই শ্যামধরা। আজি এ উদাস মাঠে আকাশ বাহিয়া, তোমার নয়ন যেন ফিরিছে চাহিয়া। তোমার সে হাসিটুক সে চেয়ে দেখার সুখ, সবারে পরশি চলে বিদায় গাহিয়া। এই তাল বন গ্রাম প্রান্তর বাহিয়া। তোমার সে ভালো লাগা মোর চোখে আঁকি, আমার নয়নে তব দৃষ্টি গেছ রাখি। আজি আমি একা একা দেখি দুজনের দেখা, তুমি করিতেছ ভোগ মোর মনে থাকি। আমার তারায় তব মুগ্ধ দৃষ্টি আঁকি। এই যে শীতের আলো শিহরিছে বনে, শিরীষের পাতাগুলি ঝরিছে পবনে, তোমার আমার মন খেলিতেছে সারাক্ষণ এই ছায়া আলোকের আকুল কম্পনে, এই শীত মধ্যাহ্নের মর্মরিত বনে। আমার জীবনে তুমি বাঁচো, ওগো বাঁচো, তোমার কামনা মোর চিত্ত দিয়ে যাচো। যেন আমি বুঝি মনে অতিশয় সঙ্গোপনে, তুমি আজি মোর মাঝে আমি হয়ে আছো। আমার জীবনে তুমি বাঁচো, ওগো বাঁচো।